আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে আপনারা লাইফ গুড অ্যাপ থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করবেন চলুন দেখে আসি। প্রথমত চলে যাব লাইফ গুড অ্যাপের মধ্যে। লাইফ গুডে আসার পরে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এটা ক্রস দিয়ে কেটে আপনার উপরে দেখতে পারতেছেন যে আপনার মোবাইল রিচার্জ নামের একটা অপশন আছে। তো আমি ওইটার ভিতরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আপনার একটা ইন্টারফেস নিয়ে আসবে এখানে। তো এখানে হচ্ছে আপনার প্রথমত আপনি যেই নাম্বারে মোবাইল রিচার্জটা করতে চাচ্ছেন সেখানে এটা আপনার নাম্বারটা বসিয়ে দিবেন। এখানে আপনার পরিমাণ, আপনি কয় টাকা রিচার্জ করতে চাচ্ছেন এখানে আপনার টাকার পরিমাণটা এখানে বসিয়ে দিবেন। আপনার কোন ধরনের সিম সেটা অপারেটর আপনার কি সেটা আপনি এখানে বসিয়ে দিবেন এবং সিমের ধরন এটা এখানে বসিয়ে দিবেন। এবং এটা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ বিশেষ, আপনার লাইফ গুডে অ্যাকাউন্ট যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন একটা যে কনফার্ম পাসওয়ার্ডটা দিবেন ওটা হচ্ছে আপনার এখানে বসিয়ে চেপে ধরুন এই বাটনে ক্লিক করলে আপনার রিচার্জটা সম্পূর্ণ হবে। প্রথমত কথা হচ্ছে আপনার আপনার মোবাইল রিচার্জের কাজটা করতে গেলে আপনার ভাউচার ব্যালেন্সে অবশ্যই টাকাটা থাকা লাগবে। তো এটা এই যে ওয়ালেট নামের যে অপশনটা আছে এর মধ্যে আমি ঢুকবো। ঢোকার পরে আপনার এখানে দেখতেছেন উপরে যে আপনার ভাউচার ব্যালেন্স, দেখুন এই ভাউচার ব্যালেন্সে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার এখানে যে আপনি যেই টাকাটা আপনি রিচার্জ করতে চাচ্ছেন সেই অবশ্যই সেই টাকাটা আপনার এখানে ভাউচার ব্যালেন্সে থাকতে হবে। নিচে লেখা আছে আপনার ভাউচার ব্যালেন্স যোগ করুন, ঠিক আছে। আপনারা চাইলে এখানে আপনি বিকাশ রকেটের মাধ্যমে আপনি এখান থেকে রিচার্জটা করতে পারবেন। তো টাকার পরিমাণটা এখানে আমি যেই কয় টাকা রিচার্জ করতে চাচ্ছি আমি সেই কয় টাকা এখানে ভাউচার ব্যালেন্সে অ্যাড করব। তো এখানে আমি একশো টাকা রিচার্জ করতে চাচ্ছি, তাহলে আমার এখানে আমি একশো টাকা উঠিয়ে দিলাম। এবার নিচে দেখেন আপনার পেমেন্ট করুন নামের একটা অপশন আছে। তো এই পেমেন্ট করুন নামের আমি অপশনটি আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে নিয়ে আসবে। তো এখানে হচ্ছে আপনার রকেট এবং আপনার ব্যাংকিংয়ের মাধ্যমে বিকাশ নগদ মাধ্যমে আপনি এখান থেকে ভাউচার ব্যালেন্সে টাকাটা অ্যাড করতে পারবেন। তো আপনারা যারা নতুন লাইফ গুড সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছেন, আমি এর আগে একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা একটু দেখে আসবেন। এবং টাকাটা অ্যাড করার পরে আপনারা এখানে যে মোবাইল রিচার্জটা কমপ্লিট করবেন সেটা হচ্ছে আপনার আপনারা কোথায় পাবেন। তো আমি এখানে মোবাইল রিচার্জ অপশনে আবার চলে যাব। আসার পরে এখানে যে আপনার ঘড়ির মতো যে আইকনটা দেখতে পারতেছেন ওইটা এখানে আমি ক্লিক করব। তো এখানে ক্লিক করার পরে আপনারা দেখতে পারতেছেন যে আমি এখান থেকে হিউজ পরিমাণ আপনার মোবাইল রিচার্জ করেছি। হ্যাঁ, আপনারা এখান থেকে আমার হিস্টোরি দেখতে পারতেছেন, মোবাইল রিচার্জ হিস্টোরি, যে আমি এখান থেকে আপনার প্রতিনিয়ত মোবাইল রিচার্জ করে আমি এখান থেকে একটা একটা ইনকাম করি। আপনারা এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। আপনার প্রতি হাজারের উপরে আপনি যেই মোবাইল রিচার্জটা করবেন প্রতি হাজারের উপরে আপনি এখান থেকে পনেরো টাকা করে কমিশন পাবেন। আশা করি বিস্তারিত আপনারা বুঝতে পারছেন। আর আপনারা যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।